ভীষণ দুঃখ পেলেও তোমাকে কেন যেন আর বলতে ইচ্ছে করে না। প্রচণ্ড মানসিক অশান্তি নিয়ে দিনের পর দিন একাকিত্ব আর নিঃসঙ্গতায়, হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকলেও তোমায় বলতে ইচ্ছে করে না আমি ভালো নেই। আজকাল কোনো কিছুই তোমাকে বলতে ইচ্ছে করে না। আমার মন খারাপের কারণ, বিষণ্ণতার দায়ভার, অভিযোগ, অনুযোগ কিচ্ছু না। এই যে দিনের পর দিন কথা বলো না, সময় দাও না, খোঁজ নাও না, কিভাবে বাঁচি জানতে চাও না, তবুও কি জোর করি তোমায়? দেদারসে ভুলে যাও সব, ভুলে থাকো। মাঝে মাঝে ভালোবাসো এটা জানান দিতে আসো, অথচ মন জানে ঠিক কতটুকুই বা ভালোবেসেছ। প্রচণ্ড মন খারাপে কান্নায় বুকটা ভীষণ ভারী হয়ে আসলেও তোমায় বলি না আর। বলে কি হয়, সেই তো দূরেই থাকো। জড়িয়ে ধরে কাছে টেনে নাও না, মাথায় হাত বুলিয়ে দাও না, নির্ঘুম রাতে কাছেও আসো না। আজকাল তোমায় কোনো কিছুই বলতে ইচ্ছে করে না। কতটুকু ভালোবাসি, তোমাকে ছাড়া কেমন লাগে, নিঃশ্বাস নিতে কত কষ্ট হয়, এসব কোনো কিছুই তোমাকে বলতে ইচ্ছে করে না আর। তুমি দায়সারা ভাব নিয়ে কথা বলো, আমি শুনি, শুধু বলি না। অনিয়মে জর্জরিত সম্পর্কে মানুষ কি আদৌ ভালো থাকতে পারে? তোমার কাছে সবই ছেলে খেলা, সব কিছুই কেমন সহজলভ্য। মন চাইলে ভুলে থাকো, মন চাইলে ফিরে আসো। এই আসা যাওয়ার মাঝে তোমায় আর কোনো কিছুই বলতে ইচ্ছে করে না। এভাবে ভালোবাসা হয় না, জানো তো। ছেড়েও যেন ছাড়ো না, আবার শক্ত করেও ধরো না। আমার দুঃখ দেখে বোবা পাখিও আফসোস করে। নির্ঘুম রাতে বেলকনিতে দাঁড়িয়ে নীরব কান্না চোখে পড়ে ডাহুক পাখির। ওরা কান্নার সুরে চিৎকার করে, সারা রাত ঘুমায় না। অথচ তুমি, আমি ভালো নেই জেনেও দিব্যি আমায় ছাড়া থাকো। দু চোখে তোমার বিভোর ঘুম। অন্তত এই সব মন খারাপের রাতে সঙ্গ দিতে পারতে, দাওনি তো। আজকাল কোনো কিছুই তোমাকে বলতে ইচ্ছে করে না। তোমার মতোই দায়সারা ভাব নিয়ে নিজের মতো থাকি। ভেবেছ অনুভূতিহীন নীতি বিবর্জিত সিদ্ধান্তে যন্ত্রমানব হয়ে গেছি? শুধু তোমায় বলতে ভাল লাগে না আমার কষ্টের কথা, মন খারাপের কারণ, কেউ থাকার পরেও একা লাগার যন্ত্রণা, কোনো কিছুই তোমায় বলতে ভালো লাগে না। কলমে মোহাম্মদ ফাহাদ মিয়া, কণ্ঠে PRIYANKA GUPTA।